আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রিয় আনসার ভিডিপির ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। একটি নোটিশ দেওয়া হয়েছে। তো এখানে দেখেন বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী নোটিশ বোর্ড। আমি এটি সরাসরি ওয়েবসাইটে আছি, আপনার ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে পড়াশোনা বুঝতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিউজ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে বা আনসার ভিডিওর অনেক আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বা সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন একটি নোটিশ বোর্ড রয়েছে। এখানে তেইশতম ব্যাচ পুরুষ সিপাহী পদের আবেদনকারী ঢাকা, গোলাপগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, নড়াইল। এটা মানে কোন দিন পরীক্ষা হবে এটি নোটিশ দেওয়া হয়েছে। তো আমি দেখে দিচ্ছি আপনাদেরকে, আমি ডাউনলোড করে রাখছি। এখানে দেখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর খিলগাঁও, ঢাকা, আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশের সেবা ও জননিরাপত্তা অংশ নিন, জোড়পত্র ক। তো এখানে দেখেন আপনার নিম্ন জেলা প্রার্থীদের বাছাইয়ের তারিখ ও সময়। এখানে বলছে একুশ তিন দুই হাজার পঁচিশ মূল্যে প্রকাশিত আনসার ব্যাটালিয়ন সমূহের সিপাহী পদের নিয়োগের বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে আবেদনকারী প্রার্থীদের নিম্ন বর্ণিত সময়সূচি অনুযায়ী বাছাই কার্যক্রম পরিচালিত হবে। নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীদের বাছাইয়ের তারিখ ও সময়স্থান। এখানে দেখেন রেঞ্জের নাম, জেলার নাম, তারিখ, দিন, সময়, সময় সকাল, নির্বাচনের স্থান। এখানে দেখেন রেঞ্জের নাম হচ্ছে ঢাকা, চট্টগ্রাম ও খুলনা। এখানে জেলার নাম হচ্ছে ঢাকা, গোলাপগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, নড়াইল ও মেহেরপুর। এটা পনেরো সাত দুই হাজার পঁচিশ দিন মঙ্গলবার, সময় সকাল সাত ঘটিকায় আনসার ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে অনুষ্ঠিত হবে। এখানে প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্য নিম্নবর্ণিত কাগজপত্র অন্যান্য যা সঙ্গে আনতে হবে। তো আপনারা পরীক্ষায় যাওয়ার জন্য কি কি সঙ্গে নেবেন তা বিষয় নিয়ে আলোচনা করবো আমি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। এখানে বলছে অনলাইনের হাতে প্রিন্টকৃত আবেদনের প্রবেশপত্র মোবাইল এস এম এস পাওয়ার পর অনলাইনে আবেদন করার সময় প্রাপ্ত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে ওয়েবসাইট হতে কিউআর কোড সম্বলিত প্রবেশপত্র প্রিন্ট করে আনতে হবে। এখানে কলম, পেন্সিল, কিবোর্ড, পরীক্ষার প্রকাশিত নিয়োগের বিজ্ঞপ্তি, নিম্নবর্ণিত কাগজপত্র, একম শ্রেণী গেজেট অফিসারের কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক পত্রের ফটোকপি। আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে, আপনার যে এসএসসি সার্টিফিকেট আছে, এটি মূল সাময়িক সনদপত্রের ফটোকপি আপনি এটা সত্যায়িত করতে হবে কোনো গেজেট অফিসারের দ্বারা। কোনো মেডিকেল গেলে তারা এগুলো আপনাকে করে দিতে পারবে। এখানে একম শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সামনে সদ্য তোলা। এইখানে মানে ছয় কপি ছবি আপনি কোনো গেজেট অফিসারের হতে হবে। এখানে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র।
এখানে এক শ্রেণী গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত পরিচয়পত্র, এনআইডি কার্ডের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপিটা সত্যায়িত করতে হবে। অনেকেই বলেন যে আপনারা কিভাবে সত্যায়িত করবেন। একজন গেজেট অফিসার মনে করেন আপনাদের কোনো উপজেলা যদি থেকে থাকে, উপজেলা মেডিকেল গেলেই তারা বলেন যদি যে আমরা সত্যায়িত করতাম, তারা মানে সত্যায়িত করে আপনাদেরকে দেবে কোনো একটা গেজেট অফিসারের দ্বারা। বা কোনো যে কোনো একটা কলেজে যদি যান, কলেজের যদি প্রফেসর থাকে, মানে এক শ্রেণী গেজেট অফিসার থাকে, তাহলে সেখানে গিয়ে সত্যায়িত করতে পারবেন। তো আপনারা যে কোনো জায়গা থেকে একজন গেজেট অফিসারের দ্বারা আপনার সত্যায়িত করে নিতে হবে। এখানে দেখেন অভিজ্ঞ কর্তৃক স্বাক্ষরিত আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের চাকরি করার সনদপত্র বা যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক পদটি স্বাক্ষরিত হতে হবে। প্রার্থীর অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ক্ষেত্র মতো পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদপত্র। শারীরিক যোগ্যতা ও লিখিত মৌখিক পরীক্ষার অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র, এনআইডি সহ সকল সনদের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। কোটার আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে উপস্থিতি কাগজপত্র নিয়োগের বিজ্ঞপ্তি উল্লেখ সম্পর্ক কোটার সকল কাগজপত্রের সঙ্গে আনতে হবে। স্বাক্ষরিত সচিব, সদস্য সচিব, ছাব্বিশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী রেকর্ডের দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আর অনেক অনেক নিয়োগ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।